নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চৈত্র মাসের পূর্ণিমা তিথি, চৈত্র শুক্লা পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয় হনুমান জয়ন্তী। রাম ভক্ত হনুমানজি রামায়ণের অন্যতম প্রধান চরিত্র। আজকের পর্বে আমরা যে বিষয়টি জানব সেটি হচ্ছে হনুমান জয়ন্তী উৎসব, অর্থাৎ হনুমানজির জন্মতিথি উপলক্ষে যারা হনুমানজি পূজা অর্চনা করবেন, এই পূজার জন্য আমরা কিভাবে উপোস করব এবং কতক্ষণ উপোস রাখতে হয়, উপবাস ভাঙার পর আমরা কি খাবার গ্রহণ করব এবং কোন খাবারগুলি বর্জন করব। এছাড়াও জানব যারা নির্জলা উপোস করতে পারবেন না তারা কিভাবে ব্রত করবেন এবং পূজা সুসম্পন্ন করবেন। চলুন জেনে নিই আজকের এই পর্ব থেকে। বন্ধুরা, হনুমানজির অর্চনা নারী পুরুষ উভয় করতে পারে। যাদের জন্মছকে শনিদেবের খারাপ প্রভাব রয়েছে, সাড়ে সাতি চলছে, শনির দশা, অন্তর্দশা, মহাদশা চলছে, তারা হনুমানজির অর্চনা অবশ্যই করবেন। শনিদেবের খারাপ প্রভাব থেকে আপনারা খুব সহজে মুক্তি পেয়ে যাবেন। অন্যদিকে যাদের জন্মছকে রয়েছে মাঙ্গলিক দোষ, মঙ্গলের খারাপ দোষ, তারাও কিন্তু হনুমানজির অর্চনা করতে পারেন। বলা হয় হনুমানজি অর্চনা করলে মঙ্গলের খারাপ প্রভাব থেকে আমরা খুব সহজে বাঁচি, মাঙ্গলিক দোষ খণ্ডন হয়। যারা হনুমান জয়ন্তীর দিন উপবাস রাখবেন তারা পুজোর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হয় এবং স্নান সেরে পূজার সংকল্প নিতে হয়। হাতে গঙ্গা জল এবং অক্ষত নিয়ে, গঙ্গা জলের অভাবে আপনারা পরিষ্কার জলও নিতে পারেন। এই দিন যতটা সম্ভব লাল অথবা গেরুয়া রঙের বস্ত্র পরিধান করবেন। এই দিন আপনারা পুজো মন্দিরেও করতে পারেন, বা যদি আপনার বাড়িতে হনুমানজির কোনো ছবি থেকে থাকে তাহলে আপনারা সেখানেও করতে পারেন। হনুমানজির উপোস সাধারণত সূর্য উদয় থেকে চন্দ্র উদয় পর্যন্ত হয়, অর্থাৎ 12 ঘন্টার হয়। তারপর হনুমানজি পূজা সম্পন্ন করে ভক্তরা প্রসাদ গ্রহণ করে। যাদের পক্ষে 12 ঘন্টা উপোস রাখা সম্ভব নয় তারা দুধ থেকে তৈরি খাবার গ্রহণ করতে পারেন। যে কোনো ধরনের আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। এদিন নোনতা জাতীয় খাবার একদম গ্রহণ করবেন না। এছাড়া যারা মাদক জাতীয় দ্রব্য সেবন করেন তারা হনুমান জয়ন্তীর দিনে পূজা করলে, উপোস রাখলে কখনোই সেদিন সেবন করবেন না। এছাড়া যারা সন্ধ্যাবেলায় পূজা অর্চনা করতে পারবেন না তারা সকাল 9টার মধ্যে পূজা করবার চেষ্টা করবেন। এই দিনে অবশ্য হনুমান চালিশা পাঠ করবেন। যারা নির্জল উপবাস রাখবেন বা যারা নির্জল উপবাস রাখতে পারবেন না তারা সারাদিনে দুধ জাতীয় খাবারের সাথে সাথে আপনারা ফলও খেতে পারেন। কলা, আপেল, আঙুর এই সমস্ত ফলগুলি আপনারা খেতে পারেন। এই দিন সাবুদানা খেতে পারেন। এই দিন রান্না করার জন্য আপনারা যে লবণটি ব্যবহার করবেন সেটি সন্ধক লবণ ব্যবহার করবেন। আপনারা যাই খান না কেন আপনাদের সাত্ত্বিক আহার গ্রহণ করার চেষ্টা করবেন। উপবাস ভঙ্গ করার পরে আপনারা প্রথমে যে প্রসাদ গ্রহণ করবেন সেটি হলো গুড় এবং ছোলা। হনুমানজি ভোগের প্রধান প্রসাদ হলো গুড় এবং ছোলা। এই ছোলা কিন্তু জলে ভেজানো ছোলা এবং তার সাথে গুড়। তারপরে আপনারা অন্যান্য খাবার গ্রহণ করবেন। হনুমানজিকে যে ভোগ দেবেন সে ভোগও প্রসাদ হিসেবে গ্রহণ করুন। হনুমানজি ভোগের মধ্যে লাড্ডু কিন্তু অত্যন্তই প্রিয়, তাই আপনারা হনুমানজি ভোগের প্রসাদে লাড্ডু দিতে পারেন। যে কোনো ধরনের মিষ্টি, রসগোল্লা এ সমস্ত জিনিসও আপনারা দিতে পারেন পুজোতে। এ সমস্ত কিছু আপনারা প্রসাদ হিসাবেও গ্রহণ করতে পারেন। প্রসাদ সকলের মধ্যে বিতরণ করে তবে নিজে গ্রহণ করবেন। হনুমানজি পুজোতে আমরা 5 রকমের পাতা ব্যবহার করতে পারি, যেটি হনুমানজি খুবই পছন্দ করেন। এই পাতার মালা তৈরি করে সেই পাতাগুলোতে জয় শ্রীরাম লিখতে হবে আপনাদের, বা জয় হনুমান, এবং সেটি হনুমানজিকে অর্পণ করতে হবে। যেমন আমরা ফুলের মালা পরি, ঠিক সেরকমভাবে সেই মালা তৈরি করতে হবে এবং তৈরি করার সময় পাতাকে কিন্তু ফুটো করা চলবে না। পাতার বোঁটাগুলোকে ভালোভাবে বেঁধে বেঁধে সুতো দিয়ে মালা তৈরি করতে হবে। মালা তৈরির জন্য লাল সুতো ব্যবহার করতে পারেন, কারণ লাল সুতো হনুমানজি অত্যন্ত প্রিয়। মঙ্গলবারে হনুমানজি অর্চনা করার কারণ মঙ্গলবার হনুমানজির জন্মবার। আসুন জেনে নিই প্রথম যে পাতার কথা বলবো সেটি কি। প্রথম যে পাতার কথা বলবো সেটি হলো বট পাতা। বট গাছের 108টি পাতা নিয়ে সেটি দিয়ে মালা তৈরি করুন, হনুমানজিকে অর্পণ করুন। তাহলে সেটি ইচ্ছে পূর্তির জন্য আপনারা করতে পারেন, বা কোনো বিষয় থেকে আপনি ভয় পাচ্ছেন সেসব হিসাবেও আপনারা এই পাতাগুলি ব্যবহার করতে পারেন। মালাতে জয় শ্রীরাম লিখবেন সিঁদুর দিয়ে অথবা লাল চন্দন দিয়ে বা হলুদ চন্দন দিয়ে। দ্বিতীয় যে পাতাটির কথা বলবো সেটি হচ্ছে অশ্বত্থ গাছের পাতা। অশ্বত্থ গাছের 108টি পাতা নিয়ে সেটি দিয়েও মালা তৈরি করতে পারেন। যদি 108টি পাতা না পান তবে বিজোড় সংখ্যায় যেমন 3টি পাতা, 7টি পাতা, 21টি পাতা, 11টি পাতা, এরকমভাবে বিজোড় সংখ্যায় পাতা নিয়েও আপনারা মালা তৈরি করতে পারেন এবং সেই মালা আপনারা হনুমানজিকে অর্পণ করতে পারেন। বন্ধুরা, তৃতীয় যে পাতাটির কথা বলবো সেটি হচ্ছে আকন্দ গাছের পাতা। এর পাতা মহাদেবের পুজোতে ব্যবহার করা হয়। মহাদেবকে বলা হয় হনুমানজির অবতার। হনুমানজি মহাদেবের অবতার হিসেবে পূজিত হন। তাই আকন্দ গাছের পাতা দিয়ে আপনারা মালা তৈরি করে হনুমানজিকে অর্পণ করতে পারেন। এর পরবর্তী যে পাতার কথা বলবো সেটি হলো পান পাতা। হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র এই পাতা সকল দেবদেবীর পুজোতেই ব্যবহার করা হয়। আমরা লক্ষ্মী পুজোতে পান সুপারি ব্যবহার করি, গণেশ পুজোতেও ব্যবহার হয় এবং প্রায় সকল দেবদেবীর পুজোতেই পান পাতা ব্যবহার করা হয়। এই পান পাতা দিয়েও মালা তৈরি করতে পারেন এবং সেখানেও লিখতে পারেন জয় শ্রীরাম অথবা জয় হনুমান এবং সেটি হনুমানজিকে অর্পণ করতে পারেন। 5 নম্বর যে পাতাটির কথা বলবো সেটি হলো তুলসী পাতা। তুলসী পাতা মালা তৈরি করে সেটি হনুমানজিকে অর্পণ করতে পারবেন এবং সেই মালাতে লিখবেন জয় শ্রীরাম। হনুমানজি অত্যন্ত পছন্দ করেন তুলসী পাতা, কারণ এটি শ্রীরামচন্দ্রের অত্যন্ত প্রিয়। শ্রীরামচন্দ্র ভগবান শ্রীহরির সপ্তম অবতার, অতএব শ্রীরামচন্দ্রের পুজোতে কিন্তু তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ। আর শ্রীরামচন্দ্রের ভক্ত হওয়াতে হনুমানজির পুজোতেও তুলসী পাতা প্রয়োজন হয়।
হনুমানজি সিঁদুর খুবই পছন্দ করেন, তাই তার পুজোতে তাকে গেরুয়া রঙের সিঁদুর অর্পণ করা হয়, লাল কাপড় অর্পণ করা হয়। তিনি জুঁই তেল পছন্দ করেন, সিঁদুরে জুঁই তেল মিশিয়ে হনুমানজি পায়ের কাছে অর্পণ করতে পারেন, হনুমানজিকে লাল কাপড় নিবেদন করতে পারেন এবং যেদিন হনুমানজি পূজা অর্চনা করবেন সেদিন ভুলেও কালো কাপড় বা সাদা কাপড় পরবেন না। তো বন্ধু, আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আর একটি পর্ব নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।